কি কইতাম বন্ধুগণ, সকাল সকাল ঘুম থেকে উঠলেই আজকে কি রান্না করব, কি রান্না করলে সবাই খুশি হবে, এই চিন্তাই মাথার ভিতরে ঘুরপাক খায়। আমার বড় মেয়েটা বেশি জ্বালায়, শাকসবজি খেতেই চায় না, তাই একটু ভেবে চিনতে ফ্রিজে ঘাটাঘাটি করে ইলিশ মাছটা নামিয়ে নিলাম। সত্যি কথা বলতে ইলিশ মাছ ঘরের সবাই পছন্দ করে। ইলিশ মাছগুলোকে পানির ভিতরে ভিজাই সবগুলোকে কাটাকাটি করে নিতেছি সুন্দর করে। কাটাকাটি করে এগুলোকে ধুয়ে সুন্দর করে রেডি করে নিতে হবে। আর এর ফাঁকে আবার মনে আসলো কি রান্না করব, শুধু তো মাছ রান্না করলে হবে না, এই জন্য আরও কিছুও তো রান্না করতে হবে। তো ভেবে নিলাম আর একটা সবজি করে নিব আমাদের সবার জন্য। তো যেই বাবা সেই কাজ, ধুয়ে রেডি করে নিয়ে আবার চলে গেলাম ফ্রিজে, ফ্রিজের কাছে। ফ্রিজে গিয়ে দেখি কাঁকরোল, দেখুন কাঁকরোলগুলো রাখছি, কাঁকরোলগুলো ফেটে কী অবস্থা। তো কাঁকরোলগুলো এই অবস্থা দেখে তার ভিতরে আবার দেখলাম যে কয়েকটা কচু ছড়া আছে, তো নিয়ে নিলাম। যে কয়েকটা কাঁকরোল আর কচু ছড়া আছে সবগুলো দিয়ে একটা সবজি করে নেব ইলিশ মাছের মাথাগুলো দিয়ে। এর ফাঁকে আমি আমার ছোট মেয়েটাকে খাবার খাইয়ে দিতে আসলাম। মামের কত গল্প, কত খুনসুটি। ছোট্ট বাচ্চাদের একটু গল্প করে করে খাইয়ে দিলেই ভালো, কারণ মোবাইল দেখে খাইলে ওদের রুচিটাও নষ্ট হয়ে যায়। তো ওকে মোবাইল দেখিয়ে খাওয়াই না, অনেক গল্প শোনাই, কথা বলি, তার ফাঁকে ফাঁকে ওকে খাইয়ে দিই। কখনোই ওকে মোবাইল দিয়ে খাবার খাইয়ে দিতে যাই না। দেখুন কত মিষ্টি করে খাচ্ছে। এর ফাঁকে আবার রান্নাটা করতে চলে আসলাম। ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ ইলিশ মাছ রান্না করার জন্য সবগুলো মশলা একে একে দিয়ে দিতেছি তেলের ভিতরে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষে নিতেছি। এর ফাঁকে কিন্তু আমার খাওয়াটাও গেছে, আমিও নাস্তাটা করে নিছি। ইলিশ মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিব এবং পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। আমি আর আমার ছোটো মেয়ে বাসায় থাকি, তো ফাঁকে ফাঁকে একটু কাজও করতে হয়, কিছু করার নাই। রান্না আমার ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে। এর ফাঁকে আমি আবার ওই সবজিটা রান্না করে নিলাম ইলিশ মাছের মাথা দিয়ে। দেখুন সবজিটা রান্না করার জন্য সব কিছু রেডি করে দিয়ে দিলাম। সবজিটা রান্নার ফাঁকে ফাঁকে মেয়েকেও দেখতেছি, কারণ ছোট্ট একটা বাচ্চা থাকলে ওকেও সামলাতে হয়, কিছু করার নাই। ফাঁকে রান্না বান্না হয়ে গেছে আমাদের, বড় মেয়েকে আনতে যাব। আর এখনই খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন খাবো না। বড় মেয়েকে এনে আমরা গা গোসল ধুয়ে খেতে বসে গেলাম। দেখুন সবাই খেতে খেতে বসে।